বাংলাদেশ চলচ্চিত্রের জ্যেষ্ঠ অভিনেতা মিজু আহমেদ আর নেই। গতকাল দিনাজপুর যাওয়ার পথে ট্রেনে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। না ফেরার দেশে চলে গেছেন বাংলা চলচ্চিত্রের শক্তিমান খল অভিনেতা মিজু আহমেদ। সোমবার সন্ধ্যায় হৃদরোগের ক্রিয়া বন্ধ হয়ে তিনি মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬২ বছর। রাত ৮টা ২০ মিনিটের দিকে হঠাৎ তার হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যায়। শক্তিশালী খল অভিনেতা মিজু আহমেদের প্রকৃত নাম মিজানুর রহমান, স্ত্রী ফারভিন আহমেদ, দুই মেয়ে কেয়া ও মৌ এবং একমাত্র ছোট সন্তান হারশাদকে নিয়েই ছিল তার সুখী পরিবার। অবসরে ক্রিকেট খেলা দেখতে পছন্দ করতেন তিনি। নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন এই অভিনেতা। সারাক্ষণ সবাইকে হাসি ঠাট্টায় মাতিয়ে রাখতেন মিজু আহমেদ। মিজু আহমেদের আকস্মিক মৃত্যুতে চলচ্চিত্র অঙ্গন সহ প্রায় সবখানেই নেমে এসেছে গভীর শোকের ছায়া। ফেসবুকের দেয়াল জুড়ে তারকা সহ হাজারো ভক্তের শোকের স্ট্যাটাস আর স্মৃতিচারণ। মিজু আহমেদ একজন প্রযোজক হিসেবেও ঢালিউড পাড়ায় পরিচিত। মূলত আহমেদ তার খলনায়ক চরিত্রের সুবাদে বাংলা চলচ্চিত্রে সুপরিচিত। কয়েক বছর পর তিনি ঢালিউড চলচ্চিত্রে শিল্পে অন্যতম সেরা একজন খলনায়ক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। এছাড়াও তিনি তার নিজের চলচ্চিত্র প্রযোজনা সংস্থা ফ্রেন্ডস মুভিজ এর ব্যানারে বেশ কয়েকটি চলচ্চিত্র প্রযোজনা করেছেন। জানা গেছে, ট্রেনেই মিজু আহমেদ হার্ট অ্যাটাক হয় তার। এ সময় ট্রেনে কর্তব্যরত চিকিৎসক তার পালস পরীক্ষা করে তার হার্টবিট পাননি। ট্রেন যোগে দিনাজপুরের স্বপ্নপুরীতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলে রাত ৮টা ২০ মিনিটের দিকে ঢাকা বিমানবন্দর স্টেশনের নিকট ট্রেনে হৃদরোগে আক্রান্ত হন। এই তথ্য নিশ্চিত করেছেন পরিচালক শাহীন ও অভিনেতা অমিত হাসান। চিত্রনির্মাতা শাহীন সুমন জানান, ট্রেনে ওঠার কিছুক্ষণ পরেই তিনি অসুস্থ হয়ে পড়েন। পরে সেখান থেকে কুর্মিটোলা হাসপাতালে নেওয়া হলে রাত ৮টা ৩৫ মিনিটে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অমিত হাসান বলেন, আজ সন্ধ্যা ৭টার দিকে কমলাপুর রেল স্টেশন থেকে ট্রেনে করে দিনাজপুরের উদ্দেশ্যে রওনা হন মিজু আহমেদ। ট্রেন তেজগাঁও স্টেশন যাওয়ার আগে হৃদরোগে আক্রান্ত হন। পরে তাকে বিমানবন্দর স্টেশনে নামানোর পর কুর্মিটোলা হাসপাতালে নেওয়া হয়। সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অমিত হাসান বলেন, আমরা বিমানবন্দর থানায় কথা বলেছি, সেখান থেকে আমাদের মৃত্যু খবর নিশ্চিত করা হয়েছে। আমি আর ওমর সানি ভাই গাড়িতে যাচ্ছি। অভিনেতা মিশা সওদাগরের কাছে এ ব্যাপারে জানতে চাইলে তিনি জানান, আমি শুনেছি মিজু ভাই আর নেই, আমি কুর্মিটোলা হাসপাতালে যাচ্ছি। স্ত্রী ফারমিন আহমেদ, দুই মেয়ে কেয়া ও মৌ এবং ছেলে হাসরাতকে নিয়েছিল তার পরিবার। চলচ্চিত্র পরিচালক ইলিয়াস ভূঁইয়া জানান, গত মাসে শুরু হওয়া মানুষ কেন অমানুষ ছবির শুটিংয়ে অংশ নিতে ঢাকার কমলাপুর থেকে স্বপ্নপুরী যাচ্ছিলেন মিজু আহমেদ।
আহমেদ ইলিয়াস ভূঁইয়া নিজেই ওই ছবি পরিচালনা করেছেন। ট্রেনে পরিচালক কাজী হায়াত ও অভিনেতা রেহানা জলিও ছিলেন। তাদের উদ্ধৃতি দিয়ে ভূঁইয়া জানান, আগে থেকে মোটেও অসুস্থ ছিলেন না, হাসি খুশি মেজাজেই ছিলেন ট্রেনে। রাত ৮টার পরে ট্রেনটি বিমানবন্দর রেল স্টেশনে পৌঁছালে আকস্মিক মিজু আহমেদ বুকে ব্যথা অনুভব করেন। পরে ট্রেন থামার পর কাছের একটি হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চিকিৎসক জানিয়েছেন, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মিজু আহমেদ মারা গেছেন। মিজু আহমেদ জন্ম ১৯৫৩ সালের ১৭ নভেম্বর কুষ্টিয়ায়। তার জন্ম নাম হচ্ছে মিজানুর রহমান। শৈশবকাল থেকে তিনি থিয়েটারের প্রতি খুবই আগ্রহী ছিলেন। পরবর্তীতে তিনি কুষ্টিয়ার স্থানীয় একটি নাট্যদলের সাথে অন্তর্ভুক্ত হন। শিক্ষাগত যোগ্যতার দিক থেকে তিনি বিএসসি বিভাগ নিয়ে উত্তীর্ণ হন। ১৯৭৮ সালে কৃষ্ণা ছবির মাধ্যমে চলচ্চিত্রের নাম লেখান মিজু আহমেদ। এ পর্যন্ত ৮০০ এর অধিক ছবিতে অভিনয় করেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য ছবির তালিকায় রয়েছে কৃষ্ণা, চাকর, ত্যাগ, বসিরা, হাঙ্গর নদী, গ্রেনেড, কুলি, লাঠি, কষ্ট, ইতিহাস ও ক্রাইম রোড। তৃষ্ণা ছবিতে অভিনয়ের জন্য তিনি সেরা পার্শ্ব অভিনেতা হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। মিজু আহমেদের মৃত্যুর শোক জানিয়েছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্প সমিতি, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি, বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক ও পরিবেশক সমিতি, বাংলাদেশ হল মালিক ও প্রদর্শন সমিতি সহ চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান তার মৃত্যুতে শোক জানিয়েছেন। এসকেটিভির সকল আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।